Hello everyone, good morning from Baratia. আজ অনেক দিন পর একটা ডেলি ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে। আজকে যেহেতু বাড়িতে পুজো আছে, তো তাই জন্য একটু সকাল সকাল ওঠা, মানে তখনও আলো ভালোভাবে ফোটেনি দেখলে, কারণ ঘরের মধ্যে লাইটগুলো আমাকে জ্বালতে হলো। আর ঘরের মধ্যে লাইট জ্বালতেই উনি উঠে পড়েছেন। তো তারপর বলছে মা আসো, এসে আমার পাশে শুয়ে পড়ো। তো ঘর মুছতে মুছতে মোটামুটি 3-4 বার আমাকে ডেকেছে যে মা আসো আসো করে। তো আমি পাশ থেকে উঠে গেলে ও কীভাবে জানি না, ও বুঝতে পেরে যায়। আর যদি উঠে পড়ে তাহলে তার কোনো কাজই হবে না। তো ওদিকের বাসি কাজগুলো মোটামুটি কমপ্লিট করে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। বেবুর জন্য খাবারটা রেডি করে রেখে দেবো, আর তারপর এখন আমি চলে যাব স্নান করতে।
নম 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 নম।
সন্ধ্যের দিকেই বেসিক্যালি এই ফুলের যে মিষ্টি গন্ধটা সেটা পাওয়া যায়। আর তাও তো এবারে একটু ফুলগুলো হেলদি হয়েছে, না হলে গাছটা যেভাবে মরে যাচ্ছিল আমি তো ভাবলাম আর বাঁচবেই না হয়তো এটা।
দারুণ হয়েছে ফুলটা, কালকে এত মিষ্টি গন্ধ বেরোচ্ছিল এখানে।
ওর পায়ের এরকম অবস্থার জন্য দায়ী আমরা, মানে আমরাও না, আমি ভীষণ কষ্ট হয় আমার ওকে এরকম অবস্থায় দেখলে, বাট কী করব, এখানে একটা ডক্টর পর্যন্ত নেই ওদের জন্য।
পড়ে যাবি নিচে। আমার বাবাটা।
নিচে ঠাকুরমশাই চলে এসেছে পুজো করতে, পুজোতে বসেও গেছে হয়তো। আমি ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো শুকোতে দিতে, আর গাছগুলোতেও একটু জল দিয়ে গেলাম, কারণ রোদের ভীষণ বাড়াবাড়ি এখন।
উচ্চাদিন স্থাপয়ামি স্বাহা। তারাপদ পূজা কর্মাহং করিষ্যামি। ওম যজ্জাগ্রতগ্রং দীপং ততো যুক্তপ্রতিদিশাং গতিরেকং তন্মে মনঃশুভ সংকল্পমস্তু।
দারুণ দারুণ হচ্ছে, দারুণ।
দাঁড়াই বিপ্র কয় কি হইবে বলিলে তোমায়, ফকির কয় বিপ্র।
যে কোনো পুজোতেই এই সমস্ত ফল উপাচার আমি অতটাও ভালো খাই না, বাট হ্যাঁ নারায়ণ পুজোতে ওই যে সিন্নিটা হয় না, ওটা কিন্তু আমার সেই লাগে, মানে বেস্ট লাগে। বাট সব সত্যি কথা বলছি যে আমাদের বাড়িতে, মানে টাউনের বাড়িতে ওখানে যখন পুজো হতো, তো আমাদের যে বুড়ো মামুন ছিল চণ্ডী দাদু, তো ওই দাদু এখন আর নেই, বাট ওই দাদুর হাতের যে সিন্নি না, মানে ওটা বেস্ট, ওটা কেউ বিট
তারপরে
নিয়ে যেতে পারবে কি?
করতে পারবে না।
একটা করে
একটা একটা নিয়ে যাবো আমি।
একটা করে নিয়ে যাবে বলছি।
এটা আমি আজই ফার্স্ট দেখলাম যে রোদ বাড়ার সাথে সাথে ফুলগুলো এরকম কুঁড়ি হয়ে গেছে আবারও। আর চোখের সামনে এরকম একটা শাড়ির সাথে ম্যাচিং ফুল দেখলে কার না ইচ্ছে করে বলো একটুখানি নিয়ে ঢং করতে। দুটো একদম ম্যাচ করছিল এত সুন্দরভাবে, খুব মিষ্টি পিঙ্ক কালার।
ওয়াও!
তো এখন বাজে ওই 11টা সাড়ে 11টার মতো। আমি একটু চা নিয়ে বসেছি, ওদিকে রান্নাও চাপিয়েছি। তো চলো আজকের মতো টাটা।